রাসেল ভাইপার এক আতঙ্কের নাম রাসেল ভাইপার। বাংলাদেশের শহর থেকে গ্রামে আনাচে কাছে প্রতিটি জায়গায় এমন কোনো জায়গা নেই যেখানে রাসেল ভাইপার সম্পর্কে আলোচনা করা হয়নি। তো রাসেল ভাইপার কেন এত আলোচিত সেটা আজকে আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি অনুরোধ, যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি কোন জায়গায় দেখতেছেন অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দেবেন। শুরু করি আজকের ভিডিও। রাসেল ভাইপার মূলত ব্যবহার হিসেবে পরিচিত এই সাপটি দক্ষিণ ভারতের অংশ থেকে উৎপত্তি হয়েছে এবং ভারতের বন্যাগুলো অঞ্চলে বাংলাদেশে প্রবেশ করে। প্রতিটি বস্তুর কিছু বৈশিষ্ট্য থাকে, ঠিক রাসেল ভাইপারের কিছু বৈশিষ্ট্য আছে যেগুলোর দ্বারা আমরা চিনতে পারি এটা রাসেল ভাইপার কিনা। তো এর শনাক্ত বৈশিষ্ট্যগুলো হলো এর মাথা ত্রিভুজকার এবং থুতুর ডগায় বিকৃতিক সাদা মিলন রেখা থাকা দেখা যায়। তাছাড়া শরীরের পৃষ্ঠতল বাদামি এবং বৃত্তাকার বা ডিম্বাকারও হয়ে থাকে। অন্যান্য সাপদের সাথে এর তুলনা এবং এর পার্থক্য কি কি সেটা আমরা জানবো এখন। অন্যান্য সাপ যেখানে মানুষ মাত্রই পালিয়ে যায়, ঠিক এই ক্ষেত্রে এই রাসেল ভাইপার সম্পূর্ণ ভিন্ন। মানুষ দেখা মাত্রই এই সাপ যেন তীরের বেগে ছুটে আসে মানুষকে কামড় দেওয়ার জন্য। বিন্দুমাত্র এর ভয়ের চিন্তা নেই, পালানো দূরের কথা, বড় তীব্র বেগে ছুটে আসে। মজার ব্যাপার হলো এর সবলের গতি কিন্তু খুবই প্রখর, তীক্ষ্ণ, আর এর সবলের শীর্ষের শব্দ আপনি নিজেই শুনলেই অবাক হয়ে যাবেন, নিজেই শুনলেই অবাক হয়ে যাবেন। সবচেয়ে প্রশ্নটা বেশি আলোচিত হয় সেটা হলো রাসেল ভাইপারের কামড়ালে কি হতে পারে। যদি কোনো ব্যক্তিকে রাসেল ভাইপারের কামড় দেয় তাহলে এনভেনোমেশন লক্ষণগুলো কামড়ের জায়গার ব্যথার সাথে সাথে শুরু হতে পারে এবং খুব দ্রুতই আক্রান্ত স্থান ফুলে যায়, বিশেষ করে মাড়ি থেকে প্রস্রাবে। সবচেয়ে বড় ভয়ঙ্কর ঘটনা হলো কামড়ের 20 মিনিটের মধ্যেই থুতুতে রক্তের লক্ষণ দেখা যায়, রক্তচাপ কমে যায় আর হৃদস্পন্দন কমে যায়, যার ফলে আক্রান্ত ব্যক্তি স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করে। রাসেল ভাইপারের কামড়ে কেন মানুষ মারা যায়, এর কারণটা কি? এর কারণ হলো রাসেল ভাইপারের বিষ অত্যন্ত বিষাক্ত, অর্থাৎ রাসেল ভাইপারের ভেনম ফ্যাক্টর এক্স অ্যাক্টিভেটর অর্থাৎ RVVX, যা একটি অত্যন্ত বিষাক্ত মেটালোপ্রোটিনেজ যা শিকারের রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। আক্রান্ত ব্যক্তি খুব সহজেই মৃত্যুর দিকে ঠেলে পড়ে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।